গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় বনগ্রাম বাজারে আজ নয় জুলাই সকালবেলায় হঠাৎ করে একটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের শিখা দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিলেও স্থানীয় জনতা ও ফায়ার সার্ভিসের তাৎক্ষণিক ও সম্মিলিত প্রচেষ্টায় ভয়াবহ আগুন থেকে রক্ষা পেয়েছে পুরো বাজার। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালবেলায় বাজারের একটি দোকান থেকে হঠাৎ করে ধোঁয়া ও আগুনের শিখা বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বাজার জুড়ে। ব্যবসায়ীরা দ্রুত দোকানপাট বন্ধ করে দেন এবং স্থানীয়রা বালতি ও পানির সাহায্যে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। স্থানীয়দের সহায়তায় কিছু সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ফলে বড় ধরনের কোনো প্রাণহানি বা ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। বাজারের এক দোকানি জানান, আমরা নিজেরাও ভয়ে ছিলাম, দ্রুত সবাই মিলে পানি ফেলতে শুরু করি। স্থানীয়দের মতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে, তবে এখনও তদন্ত চলছে। এই ঘটনার পর বাজার এলাকায় নিরাপত্তা ও অগ্নি প্রতিরোধ ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন ব্যবসায়ী ও এলাকাবাসী।
বালি মার, বালি মার, আলহামদুলিল্লাহ। আল্লাহ মাফ করছে। বালি মার, বালি মার, বালি মারেন, বালি বালি বালি। এ বাস দেন না, বাস দেন না, দাঁড়ান, বাস দেন, বালি বালি বালি। উপরে কিছু নাই মামা, দাঁড়ান। এ এ কারেন্ট আলাকে ফোন দেন দি, ফোন ফোন। এ এই জায়গা কে যায় না, এ কারেন্ট এই দিকে আসেন, এই দিকে, এই দিকে, এই দিকে, এই দিকে, আর আমি এই দিকে। আরে উপরে কারেন্ট না, উপরে কারেন্ট না। ভাই কি হবে খালি কথা। এ সরে যান, সরে যান, এ ভাই কারেন্ট আলাকে একটু ফোন দেন দি ভাই। আরে কি দাঁড়া কি হয়েছে? আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আসছিলাম। আরে টান দেওয়ার।